মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের কি সুযোগ সুবিধা দিচ্ছে, যুব উন্নয়ন কি সুযোগ, এগুলো আমাকে জানতে হবে। জেনে আমাকে প্রশিক্ষণ নিতে হবে, নিয়ে টাকাটা ইউটিলাইজ করতে হবে, তারপরে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর না পারবেন না, না জেনে বিনিয়োগ করলে পারবেন না।
আছে বলে কিভাবে যে আমি একজনকে সাথে নিয়ে একটা ট্রাক কিনেছি, এখন ওই ট্রাক ড্রাইভার ট্রাক নিয়ে পালিয়ে গেছে। টাকা দিতে আমাদের কোনো লসের একটা হিসাব হচ্ছে, লাভের টাকা তারা ভাগ করে নিচ্ছে, লস তো প্রশ্নই আসে। মালিক দেখেন, ধরেন আপনাদের এই ফাইভ পার্সেন্ট টাকাটা কিন্তু সরকার নিচ্ছে, এই টাকাটা তো এই দলের জন্যই হয়ে গেল। আবার দেখেন, এই সেই দুই লক্ষ টাকা পরিমাণ সমপরিমাণ যখন ফাইভ পার্সেন্টের যে পার্সেন্টেজটা যখন ওই মূলধনের সমান হবে, ওই টাকাটা আবার ওইখানে আবার অন্যত্র বিনিয়োগ করতে পারবো আমরা, হয়তো ওই গ্রামেই বিনিয়োগ করতে পারবো। তো বিভিন্ন কারণে সমাজসেবা আমাদের চুয়ান্নটা সেবামূলক কর্মসূচির মধ্যে এটা একটা ক্ষুদ্র ঋণ হলো একটা, যেটার মাধ্যমে আমরা স্বাবলম্বী করার ক্ষেত্রে, স্বনির্ভর করার ক্ষেত্রে।
থাকবেন। আপনারা এই টাকাগুলো পাওয়ার পর আপনারা এগুলা দিয়ে ক্ষুদ্র ঋণ দিয়ে ক্ষুদ্র ব্যবসা, ক্ষুদ্র কুটির শিল্প বা হাঁস মুরগি, আপনি ছাগল, গরু এগুলা আপনি ক্রয় করবেন এবং এগুলা থেকে আয় যে আসবে এটা থেকে ঋণ পরিশোধ করবেন এবং আপনারও ব্যক্তিগতভাবে লাভবান হবেন। এই হলো আমার আপনাদের প্রতি পরামর্শ। আর দ্বিতীয়ত হলো আমি।